সবথেকে ভালোবাসার জিনিস যখন মা বাবার কাছ থেকে হারিয়ে যায়, তখন সেটা সহ্য করার শক্তি বাবা মা হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা যেন মা বাবাকে সে শক্তি ধারণ করার ক্ষমতা দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি সকল আপুরা, কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। এদিকে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে পড়ালেখা করতে বসে গিয়েছে, আর আমি এই তো সকালে খিচুড়ি রান্না করেছি, আর এখন ডিম ভেজে নিব। তো সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকে আমি শুক্রবারের দিন সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকালে নাস্তা রেডি করলাম। তো আজকে সকালে নাস্তা হচ্ছে খিচুড়ি, পেঁয়াজ মরিচ ভর্তা, ডিম ভাজি, সাথে ছিল আচার, ঘি। আর শুক্রবারে প্রতিদিন সকালের নাস্তাটা তো তোমরা জানোই আমরা কি দিয়ে নাস্তা করে থাকি। বিসমিল্লাহ বলে এখন এই যে সকালে নাস্তা খেয়ে নিব। আর আজকে খিচুড়িটা কিন্তু দারুণ ছিল, যেহেতু একটু নরম নরম করে করেছিলাম, আর প্রথমে একটু ঘি দিয়ে খেয়ে দেখছিলাম, খুবই ভালো লাগছে খিচুড়িটা। তো আমার প্রিয় ভাইয়া আপুদের দাওয়াত রইল খিচুড়ি খাওয়ার, সবাই চলে এসো। আর এখানে তোমাদের ভাইয়া বাজার করে এনেছে, গরুর গোশ এনেছে আর মুরগি এনেছে। তো এখন আর এগুলো এলোমেলো করব না। তো তার আগে আমার কিছু কাজ আছে, সে কাজগুলো সেরে নিব। তো এই যে মশলার জারটা দেখেছো, আমি কিন্তু পরিষ্কার করেছি, পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে এখন এই মশলাগুলো, শুকনা মশলাগুলো রেখে দিব। গরম মশলা রাখি আমি তিনটা জারে, তিনটা গরম মশলা রাখা হয় তিন রকমের। তো একটা টিস্যু নিয়ে সেই টিস্যু পেপারটা দিয়ে কিন্তু আমি এই মশলাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর ছোট ছোট করে রেখে দিচ্ছি। আর এভাবে রাখলে কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়। তো এখানে তেজপাতাগুলো আমি একটা কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু কোনো কাটাকাটির ঝামেলাই থাকে না। আমার এখান থেকে যে কয়টা প্রয়োজন সে কয়টা নিয়ে কিন্তু আমি রান্না করে নিতে পারি। তো আমার এই যে গরম মশলা জার গুছিয়ে নিয়েছি, আর এটা যে জায়গায় ছিল সেখানেই রেখে দিব। আর এই তো তোমাদের ভাইয়া আজকে আমাকে হেল্প করছে। তো এই যে আমি বলছিলাম যে ঝুলটা একটু ঝেড়ে দাও, কেননা ঝুল ঝাড়ুটা ভেঙে গিয়েছে, আর এই ফুল ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়তে আসলে আমি পারছি না। তো সেই জন্য তোমাদের ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে, প্রতিটা রুমে ঝুলগুলো ঝেড়ে দিচ্ছে। এদিকে 2 কেজি গরুর মাংস আনা হয়েছে, আর সেগুলো আমি দুই ভাগ করে নিচ্ছি। তো আজকে 1 কেজি রান্না করব আর 1 কেজি রেখে দিব, আর হাফ কেজি কলিজা আনতে বলেছিলাম, তো সে হাফ কেজি কলিজা এনেছে। তো এই গরুর মাংসটা এখন ধুয়ে কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিব। আর এই তো আজকে প্রেশার কুকারে গরু মাংসটা রান্না করব, যেহেতু খুব মজার মজার হাড় এনেছে, তো চিন্তা করলাম প্রেশার কুকারে রান্না করলে হাড়গুলো নরম হবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট, হলুদ পাউডার, ধনে পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, পেঁয়াজ, গরম মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে এবার এটা আমি হাতে মাখিয়ে আজকে রান্না করব। তো এই যে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম, আর এখানে কিন্তু পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। তো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আমি এটা ঢেকে দিব রান্না করার জন্য। আর এই তো 2 কেজি দুটো মুরগি আনা হয়েছে, সরি আমি 2 কেজি বলছি, দুটো মুরগি, ব্রয়লার মুরগি আনা হয়েছে। তো আজকে চিকেন রান্না করব, আর একটা রেখে দিব কেটে পরিষ্কার করে ধুয়ে। আর এই যে আবদুল্লাহ এসেছে, আবদুল্লাহর কাকুর সাথে নামাজে যাবে। তো আজকে আমার ভাসুর একটু বাহিরে গিয়েছে কাজের সেজন্য, আর ও চাচার সাথে নামাজ পড়ার জন্য এসেছে। তো সবাই নামাজ পড়ার জন্য বের হয়ে পড়লো, আর এদিকে আমি তো রান্না বাড়া শুরু করে দিয়েছি। সকালে নাস্তা খেয়ে ধুমচে কাজ শুরু করে দিলাম, আর এখন রান্না বাড়া শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে নিব। তো এদিকে একটা মুরগি আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আজকের জন্য রান্না করব। এই যে এটা আজকের জন্য রান্না করব, এখনও ধোয়া হয়নি, এখন ধুয়ে নিচ্ছি। তো এই যে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এটা আজকে একটু কোরমা রান্না করব, চিকেন কোরমা।
আর প্রতিটা মুরগি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে যে পানি ঝরিয়ে রেখেছি। আর এই চিকেনগুলো রেখেছি আমি বাচ্চাদের জন্য স্যুপ, নুডলস, পাস্তা বা যে কোনো টিফিনের আইটেম করে দেওয়ার জন্য আলাদা করে রেখেছি। আর এটা হলো বুকের মাংস ছিল, তো মাংসগুলো আমি এখন উঠিয়ে রাখলাম। আর এই বুকের মাংসটায় পরিমাণ মতো মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। যখন যতটুকু প্রয়োজন হবে তখন ততটুকু এখান থেকে নিয়ে নিতে পারবো। আর এখন চিকেন কোরমাটা রান্না করে নেব। এখানে আমি পেঁয়াজ গরম মশলা ভেজে নিয়েছি। এবার এখানে রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুন পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট 2 চামচ, আদা পেস্ট 1 চামচ পরিমাণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যাতে কোনো কাঁচা গন্ধ না আসে। আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। আর এই চিকেন কুরমাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো এখানে আমি জিরা, ধনে পাউডার দিয়ে আরও একটু কষিয়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব শুকনা মরিচ পাউডার, একটু সুন্দর কালার আসার জন্য শুকনা মরিচ পাউডার দিয়ে দিলাম। আর কুরমাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করব। আর এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো দই। এবার আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর মশলাটাও একটু ঘন ঘন হয়। তো এখানে আমি বেশ কয়েক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই তো গরু মাংসটা আলু দিয়ে এবার আরও কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিব। আর এই তো বাহিরের ওয়েদার দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ বাহিরে বৃষ্টি আসছে। আর সবাই নামাজ পড়ে এই যে মিছিলে নেমেছে, আমাদের নবীকে নিয়ে ইন্ডিয়ার মানুষ খারাপ কথা বলেছে, তো সেটা নিয়ে মিছিল করছিল। আসলে দুনিয়ার অবস্থা খুবই খারাপ, দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তো চিকেন মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। চিকেন গরু মাংস রান্না আমার প্রায় হয়ে এসেছে। এবার পোলাও চালটাও ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিব। তারপরে এটাও আমি রান্না করে নিব। তো আজকে দুই রকমের রান্না, চিকেন আর গরুর মাংস, সাথে ছিল পোলাও, বাচ্চাদের পছন্দের খাবার। আর বাচ্চারা তো এই খাবারটা খেতে খুবই পছন্দ করে। তো যেহেতু আজকে আমার ভাস্তি এসেছে, তারপরে আমার ভাসুরের ছেলেকেও দাওয়াত দেওয়া হয়েছে, তো সেই জন্য ওদের জন্য এই খাবারগুলোই রান্না করলাম। আর বেশি কিছু রান্না করিনি, কেননা ওরা মাছ খেতে পছন্দ করে না, নাহলে মাছ ভুনা করতাম। আর এখানে 3টা আস্ত রসুন দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিব। আর এদিকে কিন্তু আমার মুরগিটাও প্রায় কষানো হয়ে এসেছে। এবার এখানে একটু ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখানে 1 কেজি চাউলের পোলাও রান্না করছি। পেঁয়াজ গরম মশলা ভেজে নিয়ে তারপরে এখানে আমি পোলাও চালটা ভেজে নিচ্ছি। সাথে কিন্তু ঘি আর তেল দিয়েছিলাম। তো এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর রান্নাটা কমপ্লিট হলে আমরা বিসমিল্লাহ বলে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিব।
আর এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, বাচ্চাদেরকে প্রথমে খাবার দিয়ে দিব। আর এই তো বাচ্চারা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো আজকে প্রতিটা খাবারই কিন্তু দারুণ ছিল। আর এখন আমি আর তোমাদের ভাইয়াও খাওয়া দাওয়া করে নিব। তো বাচ্চারা ড্রয়িং রুমে বসেছে আর আমরা দুজন ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করছি। আর এই চিকেনের সাথে কাঁচা মরিচটা মাখিয়ে নেওয়ার পরে এতটাই টেস্টি লাগছিল যে বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর একটা স্মেল আসছিল আর খেতেও ভালো লাগছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।